রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে সকালবেলায় সমস্ত বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে স্নান করে তারপরে হচ্ছে কি যে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো কয়েকদিন থেকে পুজো দিতে পাইনি, তো আজকে ধরো একটু শ্যাম্পু করে নিয়েছি মাথা ঘষে, তারপরে হচ্ছে কি যে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে হচ্ছে কি যে ঠাকুরের বাসনগুলো ছিল, তো বাসনগুলোই ধরো মাজবো। তো এখনও ফুল তোলা হয়নি, তো ভাবলাম যে আগে ঘরটা মুছে নিই, ঠাকুর ঘরটা, তারপরে হচ্ছে কি যে বাসনটা মেজে নিই, তারপরে যাব ফুল তুলতে। কেননা যে প্রথমে ঘরটা মুছলাম, যে আমার ফুল ভেঙে আস্তে আস্তে বাসন মাজতে মাজতে ঘরটা শুকিয়ে যাবে, আর ভেজা ঘরে একদম ভালো লাগে না পুজো করতে। ধরো বসে টসে পুজো করি তো শাড়ি ধরো ভেজে যায়, তো তার জন্য প্রথমেই আগে ঘরটাকে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে হচ্ছে কি যে দেখতেই পাচ্ছ যে বাসনগুলো সমস্ত ভালো করে একটু মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে হচ্ছে কি যে ফুল তুলতে যাব। তো আমাদের দেখতে পেলে যে পুজো দিলাম বাড়িতে, তো পুজো দিয়ে সেদিন ধরো ঘট মানে নড়ানো হয়নি, তো আজকেও নড়াবে না, যে কেননা বৃহস্পতিবার, তার জন্যে। তো শুক্রবারে ঘট নড়াতে আসবে। তো নিরামিষ খাচ্ছি ধরো, যে বাড়িতে ঠাকুর আছে তার জন্যে ঘট নড়ানো হয়নি, তার জন্যে। তো শুক্রবার পর্যন্ত ধরো নিরামিষ খেতে হবে। তো ঘট নাড়ানো হয়ে গেলে তারপরে হচ্ছে কি যে আমিষ খাবো। তো তারপরে যে দেখো বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেল। তো মাজা হয়ে তারপরে ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো তুলে নিয়ে এসে তারপরে হচ্ছে কি যে এই যে ফল, বাড়িতে তো অনেকই ফুল আছে, ফল আছে, তো ধরো কালকে পুজো ছিল, তো পুজোর ধরো অনেক কিছুই ফল আছে, আপেল টাপেল, তারপরে হচ্ছে কি যে শসা, সমস্ত পুজোতে যে যে ফলগুলো লাগে ধরো সবই আছে। তো অত ফল তো ঠাকুরের থালাতে আঁটবে না, কেননা যে ঠাকুরের থাল তো ধরো ছোট ছোট। তো আমি এখানে আম, কলা, শসা এগুলোই দিয়েছি। তো আরও অনেক ফল আছে, তো সেগুলো আর দিলাম না, কেননা আঁটবে না তার জন্যে। তো দেখো এই যে ফুল তুলে নিয়ে চলে এসেছি, ফুল তুলে নিয়ে এসে ভালো করে ফটোগুলো সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে একটু নিচে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, তারপরে ঠাকুরকে খেতে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ যে আমাদের এখনও ধরো পুজো দিয়েছি, তো ঘট নাড়ানো হয়নি বলে সমস্ত কিছু এখানে ধরো আছে, ঘট নাড়াবে। তারপরে হচ্ছে কি যে এখানে সব তুলে গঙ্গায় ঠান্ডা করে তারপরে পরিষ্কার করব। তো দেখো এই যে ধূপের ধুনো দিয়ে সন্ধ্যে দিয়ে ভালো করে একটু ঠাকুরকে দেখে নিলাম, দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে একটু মনে প্রাণে ঠাকুরকে ডাকবো, কেননা কয়েকদিন ধরো পুজো দিতে পাইনি, আর পুজো না দিতে পেলে আমার ভীষণ মন খারাপ করে, কখন দেবো কখন দেবো তাই মনে করি। তো দেখো ভালো করে আমি ঠাকুরকে ডেকে নিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে মুগ ডাল করেছি আর পটল ভাজা আর আলুর ভাজা করেছি। তো এটা হচ্ছে পটল ভাজা। তো পটলগুলোকে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো তারপরে হচ্ছে কি যে দেখতেই পাচ্ছ, তো গোটা গোটা পটল চিড়ে নিয়েছি, তারপরে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তো দেখতেই পেলে যে আমার রান্না হয়ে গেল। তো রান্না করার পর তারপরে হচ্ছে কি যে উনুনটা একটু ধরো মুছামুছি করে একটু লিখিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমাদের পাশে থাকা আমার খুব দরকার। তোমরা বুঝতেই পারছো যে আমি নতুন চ্যানেল খুলেছি, আমার বেশি দিন হয়নি চ্যানেল খোলা। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর হচ্ছে কি যে আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো শেয়ার করো, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে দেখতে খুব ভালো লাগে। যদি মন খারাপ থাকে তো তোমাদের কমেন্টগুলো পড়ে মন একদম ফ্রি হয়ে যায়, আর ভিডিও করার অনুভূতিটা বেড়ে যায়। তো তোমরা এইভাবেই সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওর মাধ্যমে কোনো কিছু যদি ভুল ত্রুটি করে থাকি একটু মানিয়ে নিও। তো তারপরে যে দেখো বিকেল হয়ে গেছে, তো উঠোন ঝাড় দিতে চলে এসেছি। বিকেলের কাজ বুঝতেই পারছো, তো বিকেলেও ধরো কাজ থাকে, তো সেগুলো তো আর সব শেয়ার করা হয় না। তো উঠোনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আরও অনেকেই কাজ করেছি, আর এখন একদম বেলা নেই, কেননা এখন যা রোদ গরম পড়ছে, তো কাদের দিকে মানে গরম পড়ছে বৃষ্টি হচ্ছে না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের দিকে তো একদম বৃষ্টি হচ্ছে না, খুব রোদ গরম পড়ছে। তো কি করব, যে রোদ গরম হলেও ধরো রান্না বাড়ির কাজ এগুলো তো করতেই হবে, তো না করলে ধরো হবেই না। তো তার জন্যে যে সেটাকে ভেবেই করে নিচ্ছি। তো যে দেখো ঝাড় দিতে দিতে একদম ঘেমে গেছি, তো মুখ মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে তো তারপরে যে চলে আসলাম ছাদে। তো ছাদে এসে দেখতেই পাচ্ছ যেগুলো হচ্ছে তিল। তো তিল বরমশাই মেলে দিয়েছিল, তো মেলে দিয়ে তারপরে ঝরিয়ে নিয়েছে, ঝরিয়ে নিয়ে ধরো এখানে রেখেছে। তো রাখার পর তারপরে যেগুলো আমি চেলে নিচ্ছি, তো চেলে নিয়ে তারপরে তিলগুলোকে ঝাড়বো। তো বেলা নেই, একদম বেলা নেই, তো আমি সব তিলগুলোকে ঝাড়তে পারিনি, কিছুটা সন্ধে লেগে গেছে, তো কিছুটা তিল রয়ে গেছে, তো সন্ধে লেগে গেছে, তো আর দেখতে পাচ্ছি না। তো তার জন্য এই যে দেখো ভালো করে আগে চেলে নিচ্ছি, তারপরে কুলো দিয়ে ঝেড়ে নিয়েছি। তো ঝাড়ার পর তারপরে হচ্ছে কি যে ধরো গাটা ধুয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কি যে আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।